আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা শিখে নেব তারাবি নামাজের মুনাজাত। আমরা অনেকেই তারাবি নামাজের মোনাজাত পারি না অথবা শিখতে পারতেছি না। সহজে কিভাবে শেখা যায় সেই লক্ষ্যে আমি স্ক্রিনে দিয়ে দিব এবং আমার সাথে বারবার বলে বলে আপনারা সহজে মুখস্থ করে নিতে পারেন, সেই টেকনিকের সাথে আমি আপনাদেরকে শিখাই দেব ইনশাআল্লাহ। দেখুন, আরেকটি জিনিস জেনে রাখা ভালো, সেটি হচ্ছে দোয়া কখন কবুল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো ইবাদতের পরে, নেক আমলের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। মাহে রমজানে যেহেতু রহমত, মাগফিরাত, নাজাত আল্লাহর পক্ষ থেকে সদা সর্বদাই আসতে থাকে, সেজন্যে 20 রাকাত তারাবি নামাজ পড়ার পরে যখন আপনি এই দোয়াটির মাধ্যমে দোয়া করবেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল আর মঞ্জুর করে নেবেন। আল্লাহ পাক আপনার দিলের সমস্ত তামান্নাগুলি পূর্ণ করবেন ইনশাআল্লাহ। সেজন্য আসুন আমরা তারাবি নামাজের দোয়াটি শিখে নেই ইনশাআল্লাহ। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين। সহজে আপনি কিভাবে শিখবেন সেই কথাটা বলে দিই। সেটা হচ্ছে, আমি মোনাজাতের মাঝখানে মাঝখানে থেমেছি, আপনি মোবাইলটা থামিয়ে দিয়ে যতটুকু বলেছি ততটুকু বারবার বলার চেষ্টা করুন, আমার সাথে বারবার বলার চেষ্টা করুন, তাহলে দেখবেন সহজে আপনি মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আরেকবার বলে দিই, اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين। তারাবি নামাজের দোয়াটি আপনার কাছে যদি সহজ লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। অন্য মুসলমান ভাই বোন যেন ভিডিওটি থেকে শিখতে পারে সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।